আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের খুদে গল্প লেখার নিয়ম নিয়ে হাজির হয়েছি। একটি নিয়ম অনুসরণ করে তুমি সব ধরনের খুদে গল্প লিখতে পারবা এবং টিচার্স তোমাকে 10-এ 10 দিবেই দিবে যদি তুমি আজকের আমার এই নিয়মটা ফলো করে একটি খুদে গল্প লিখতে পারো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো দেরি না করে শুরু করি। সো খুদে গল্প লেখার ক্ষেত্রে প্রথমে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শিরোনাম। তুমি যে গল্পটি লিখবা সেই গল্পের একটা শিরোনাম তোমাকে দিতে হবে, গল্পের উপর ভিত্তি করে, গল্পের সাথে মিলিয়ে একটা শিরোনাম তোমাকে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ দুই ধরনের কোয়েশ্চেন আমি তোমাদেরকে দেখাইতেছি। প্রথম কোয়েশ্চেনটা যেটা, এখানে কিন্তু প্রশ্নে শিরোনামটা দিয়ে দেয় নাই, নিচের অনুচ্ছেদটি অবলম্বনে একটি খুদে গল্প লিখো। জাস্ট এই কথা বলে তোমাকে এক লাইন কিংবা দুই লাইন, হয়তো বা তিন চার লাইনও একটা বলে দিতে পারে গল্পের শুরুর দিকে, কিন্তু তোমাকে শিরোনাম বলে দেয় না। সো সেক্ষেত্রে তোমাকে শিরোনাম নিজে দিতে হবে। আর দ্বিতীয় প্রশ্নের বেলায় কিন্তু শিরোনাম বলে দিছে, বিপদে বন্ধুর পরিচয়, শিরোনাম একটি খুদে গল্প লিখো। যদি বলে দেয় প্রশ্নে যে শিরোনামটা, সেই শিরোনামটা তুমি দিয়ে দিবা। আর যদি না বলে দেয়, তোমাকে নিজে একটা তোমার গল্পের উপর ভিত্তি করে একটা শিরোনাম দিতে হবে। শিরোনামটা অনেকেই দেয় না, যার কারণে কিন্তু টিচার্স মার্ক কাটে। সো শিরোনাম তোমাকে দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টা, গল্পটি নিজের সৃজনশীলতা দিয়ে তৈরি করার চেষ্টা করতে হবে, কাহিনী থাকবে। অর্থাৎ এখানে যে তোমার এক দুই লাইন বলে দিল, যেমন সবুজ শ্যামল বাংলা মায়ের সোনালী ফসলের মাঠ আজ কংক্রিটের চাপায় পিষ্ট। সো এই যে একটা বাক্য তোমাকে বলে দিল, এই বাক্যর পর তোমাকে নিজে তোমার সৃজনশীলতা দেখিয়ে তোমাকে একটা কাহিনী সৃষ্টি করতে হবে। যেমন তুমি এখানে বলতে পারো যে সবুজ শ্যামল একটা কংক্রিটের চাপায় পৃষ্ঠ, এখানে তোমাকে বিল্ডিং যে হচ্ছে, বিভিন্ন কলকারখানা, দেন আরও অনেক কিছু তোমার নিজের সৃজনশীলতা খাটিয়ে তোমাকে একটা কাহিনী বানাতে হবে। কাহিনী বানানোর পর তোমাকে যে কোনো একটা চরিত্র রাখতে হবে। গল্পের একটি প্রধান চরিত্র রাখুন, যার মাঝে পাঠক বা পাঠিকা নিজেকে খুঁজে পায়। চরিত্র সৃষ্টি করতে হবে। অর্থাৎ যিনি পাঠক হবেন, তোমার গল্পটা পড়বেন, উনি যেন এমন একটা চরিত্র খুব মানে নিজের সাথে যেন মিলাতে পারেন যে আমি পড়তেছি, এরকম একটা প্রধান মেইন ক্যারেক্টার তোমাকে রাখতে হবে এবং একাধিক চরিত্র তুমি এক্ষেত্রে সৃষ্টি করতে পারো। 4 নাম্বার, প্রসঙ্গে থাকতে হবে, একটি বিষয় থেকে অন্য বিষয়ে চলে যাওয়া যাবে না। সো অনেকেই একটি বিষয় থেকে অন্য বিষয়ে চলে যায়, অর্থাৎ যে কোনো একটা প্রসঙ্গে কথা হচ্ছে, সেই প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে চলে গেল। সো এ ধরনের লেখা কিন্তু লেখা যাবে না, তাইলে পাঠক আগ্রহ হারিয়ে ফেলবেন তোমার খুদে গল্পের প্রতি। সো তোমাকে যে কোনো একটা টপিক থেকে একটা টপিকের যদি তুমি কথা উঠে বা একটা টপিক যদি তুমি লিখো, ওই টপিকটা শেষ করে তারপর আরেকটা টপিকে যাবা। গল্পটি পড়ার শুরুতে যেন পাঠক পুরো বিষয়টি বুঝতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আকর্ষণীয় শুরু এবং সমাপ্তি। অর্থাৎ এখানে অনেক সময় দেখা যায় যে আমরা প্রথমে সব কিছু বলে দিই। সো প্রথমে সব কিছু বললে কিন্তু পুরো গল্পটা পড়ার আর আগ্রহ থাকে না। সো তুমি এমনভাবে গল্পটা লিখবা যেন একদম শেষ পর্যন্ত একজন পাঠক পড়েন। পাঠক বলতে এখানে আমরা স্পেশালি টিচার্সদেরকেই বুঝিয়ে থাকবো, যেখানে যেহেতু আমরা পরীক্ষার খাতায় লিখবো, সুতরাং টিচার্সই তো আমাদের এই খুদে গল্পটা পড়বেন। সো উনি যাতে এমনভাবে গল্পটা পড়েন একদম শেষ পর্যন্ত যেন উনি পড়তে বাধ্য হন। এই ধরনের আকর্ষণীয় শুরু দিবা, তারপর মধ্যে হচ্ছে একটা বিভিন্ন কাহিনী, চরিত্র সৃষ্টি করতে হবে তোমাকে, তারপর একদম লাস্টে গিয়ে এন্ডিং দিবা একদম সুন্দরভাবে। এখানে এক্ষেত্রে তোমাকে একটু তোমার নিজের সৃজনশীলতা দেখাতে হবে। এখানে উপরের যে পাঁচটি বিষয় বললাম, 6 নম্বর বিষয়ের একটু পরে কথা বলছি। প্রথমে তোমাকে একটা সুন্দর শুরু করবা, শুরু করার পর যে কোনো একটা চরিত্র বানাবা, এই চরিত্রের আলোকে বিভিন্ন কাহিনী, সংলাপ, হ্যাঁ সংলাপ অ্যাড করতে পারো চাইলে, এবং একাধিক চরিত্র এখানে তুমি চাইলে আনতে পারো। একটা কাহিনী করবা এমনভাবে যেন খুদে গল্পটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যায়, পাঠক যেন আগ্রহ হারিয়ে না ফেলেন তোমার গল্প 1-2 লাইন পড়েই কিংবা আধা পৃষ্ঠা কিংবা 4-5 লাইন পড়ে যেন হারিয়ে না ফেলেন, উনি যেন একদম শেষ পর্যন্ত খুদে গল্পটা পড়েন, তোমার সেই দিকে তোমার নজর রাখতে হবে। 6 নাম্বার যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাইয়া খুদে গল্প কত পৃষ্ঠা লিখব? সো তোমার আমি বলি এইচএসসির জন্য তোমার 2 থেকে 3 পৃষ্ঠার মধ্যে খুদে গল্প লিখলেই এনাফ, এনাফ is enough. আমি মনে করি 2 থেকে 3 পৃষ্ঠার দিকে মতো। এখানে তুমি 2 পৃষ্ঠার কমও লিখবা না, আবার আমি বলবো যে 3 পৃষ্ঠার বেশিও লিখবা না। একদম 2 পৃষ্ঠা লিখতে পারো, 2.5 পৃষ্ঠা লিখতে পারো, সর্বোচ্চ 3 পৃষ্ঠা লিখতে পারো। এতটুকু লিখলে আমি মনে করি আর লেখার প্রয়োজন নাই। এবং এতটুকুর ভিতরে তুমি যদি এই যে সিস্টেমটা দেখাই দিলাম, এই সিস্টেমটা ফলো করে তুমি যদি লিখতে পারো, আমি আশা করি যে টিচার্স তোমাকে ফুল মার্কসই দিবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে মূলত সিস্টেম। এই ধরনের তোমাদের যে বাংলা ব্যাকরণ কিংবা বাংলা দ্বিতীয় পত্রে যে নির্মিত অংশ রয়েছে, এগুলোতে সবচেয়ে বেশি যে বিষয়টা ম্যাটার করে সেটা হচ্ছে ফরম্যাট। তুমি এখানে অন্য গল্প এখানে তোমার আসতে পারে, এই যে এটাই যে দিবে, এটাই যে দিবে বিষয়টা এরকম না, কিন্তু তুমি যদি ফরম্যাটটা ঠিক রেখে যে কোনো গল্পই লিখো না কেন, টিচার্স তোমাকে ভালো একটা মার্কস দিবে, এটা তুমি আশা করতেই পারো। এক্ষেত্রে তোমার সৃজনশীলতার উপর তোমার মার্কসটা তারতম্য হতে পারে, যে তুমি গল্পে কতটা নাটকীয়তা ঘটাইতে পারছো, গল্পে কতটা সুন্দর কাহিনী তুমি দিতে পারতেছো, কতটা সুন্দর এন্ডিং তুমি দিতে পারতেছো, এটা তোমার নিজের কাছে আমি মনে করি যে বেশি, আর নিজের কাছে বেশি প্রিফার করবে। অর্থাৎ তুমি নিজে কতটুকু লিখতে পারছো সেটার উপর ভিত্তি করে তোমার মার্কটা ডিপেন্ড করবে। সো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, চাইলে তোমার ফ্রেন্ডসের কাছে এটা বেশি বেশি শেয়ার করে দিতে পারো যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে আমি বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পরবর্তী related education related update information এবং সাজেশন পাওয়ার জন্য। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।